তিনটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টি 75 হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তিনটা সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম অর্থাৎ সবচেয়ে ছোট সংখ্যাটি কত? তো এরকম প্রশ্ন চাকরি পরীক্ষায় প্রায়ই আসে। তো চলুন কিভাবে সমাধান করা যায় আমরা দেখে নিই। তো দেখুন, আমি সমাধানটি আগেই তৈরি করে রেখেছি সময় বাঁচানোর জন্যে। মনে করি প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস টু, তৃতীয় সংখ্যাটি x plus two plus two সমান সমান এক্স প্লাস ফোর। এখন প্রশ্ন হচ্ছে যে প্রথম সংখ্যা এক্স, দ্বিতীয় সংখ্যা এক্স প্লাস টু হলো কেন? এক্স প্লাস ওয়ান না হয়ে এক্স প্লাস টু হলো কেন? আচ্ছা, এখানে প্রশ্নটা একটু আরেকবার দেখা যাক। তো দেখুন, প্রশ্নটা বলা ছিল স্বাভাবিক বিজোড় সংখ্যা। একটা জিনিস মনে রাখবেন, সাধারণত তিন ধরনের সংখ্যা আছে, জোড়, বিজোড় এবং হচ্ছে স্বাভাবিক ক্রমিক সংখ্যা। তো জোড় আর বিজোড় এই সংখ্যাগুলো প্রত্যেকবারে দুই দুই করে বৃদ্ধি পায়। যেমন আমরা জোড় সংখ্যা হিসেবে জানি 2, 4, 6, 8, 10, এগুলোকে জোড় সংখ্যা হিসেবে জানি। তো এই সংখ্যাগুলো লক্ষ্য করুন দুই দুই করে বৃদ্ধি পাচ্ছে। আবার বিজোড় সংখ্যা 1, 3, 5, 7, 9 এগুলো তাও দুই দুই করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে জোড় অথবা বিজোড় এই দুইটা যে কোনো একটা যদি বলে, তাহলে আপনি প্রথম সংখ্যা যা ধরবেন দ্বিতীয় সংখ্যা তার সে দুই বাড়িয়ে ধরবেন। এভাবে প্রত্যেকবারে দুই দুই করে বাড়াতে থাকবে। তৃতীয় সংখ্যা দুই বাড়বে, চতুর্থ সংখ্যা দুই বাড়বে, ঠিক আছে। আর যদি শুধু স্বাভাবিক ক্রমিক সংখ্যা বলে, জোড় বিজোড় কিছুই না বলে, তাহলে বাড়বে এক এক করে, ঠিক আছে। এবার আশা করি বুঝতে পেরেছেন যে প্রথম সংখ্যা এক্স হলে দ্বিতীয় সংখ্যা এক্স প্লাস টু হলো কেন, যেহেতু এটা বিজোড় ছিল। জোড় বললে বা বিজোড় বললে দুই দুই করে বৃদ্ধি, দুই দুই করে বৃদ্ধি পাবে। আর তৃতীয় সংখ্যা হচ্ছে এই যে এইটা তো হলো দ্বিতীয় সংখ্যা, এইটুকুর সাথে আরও দুই বৃদ্ধি পাবে, তাহলে এই দুই দুই যোগ করলে চার হয়ে যায়। তাহলে প্রথম সংখ্যা, তৃতীয় সংখ্যা এবং তৃতীয় সংখ্যা আমরা পেয়ে গেলাম। এবার প্রশ্নে বলা ছিল তিনটি সংখ্যার সমষ্টি 75, তাহলে সেই তিনটা সংখ্যা যোগ করে সমান সমান আমরা 75 দিয়ে দিতে পারি। এই হলো প্রথম সংখ্যা, এই দ্বিতীয় সংখ্যা আর এই হচ্ছে তৃতীয় সংখ্যা, এই তিনটা যোগ করলে 75 হয়। তো এবার আমরা স্বাভাবিকভাবে সমীকরণের নিয়ম অনুসারে সমাধানটা করে ফেলবো। এখানে এক্স আছে তিনটা, 1, 2, 3, তাহলে থ্রি এক্স প্লাস আর দুই এর চারে যোগ করলে হয় ছয়, 75-এর 75। এবার থ্রি এক্স রেখে দিয়ে এই 75-এর সাথে যদি আমরা এই ছয়টা ধনাত্মক আছে ঋণাত্মক অর্থাৎ বিয়োগ করে ফেলি, তাহলে 75 থেকে 6 বিয়োগ করলে থাকে 69। এবার এক্সটাকে রেখে দিয়ে 69-কে যদি আবার এই 3 দিয়ে ভাগ করি, যেহেতু এখানে গুণ অবস্থা আছে ভাগ হয়ে গেল, তো এটা দিয়ে যদি এটাকে আমরা কাটাকাটি করি তাহলে হয় 23, তিন তেইশে 69। তাহলে এক্সের মান পাইলাম আমরা 23। আর এটাই ছিল প্রথম সংখ্যার, প্রথম সংখ্যাটাই তো ক্ষুদ্রতম সংখ্যা। আর যদি বৃহত্তম সংখ্যা বলতো তাহলে হইতো শেষের সংখ্যাটা, তখন আমরা এই যে তৃতীয় সংখ্যাটা ছিল এক্স প্লাস ফোর, এটা দিয়ে বের করে ফেলতাম। তাহলে তৃতীয় সংখ্যাটা হইতো তেইশের সাথে 4 যোগ করলে হইতো 27। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে 23। এখানে যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা বলছে, ক্ষুদ্রতম অর্থাৎ ছোট, সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 23।